প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন রওজা মুবারক মদিনা শরীফের ভিতরে আমরা এখন ঢুকবো। আমরা এখন প্রবেশ পথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু সামনে মানে ওই মদিনার গেট, মদিনা শরীফের গেট। আমরা এখন রাস্তা পার পারাপার হয়ে যাব। আমি এখন আছি মদিনা শরীফের ভিতরে। আমরা দুপুরে নামাজ পড়ে নামাজ পড়া শেষ করে আমরা এখন রওজা শরীফের দিকে রওনা হচ্ছি। আমার সাথে আছেন আমার বন্ধু রিয়াদ, আরও আরও অনেকে আছেন। তো এখন এখন আমরা পবিত্র রওজা শরীফের দিকে রওনা হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনার মদিনা শরীফের ভিতরে যে মসজিদ আছে মদিনা মনোয়ারা, এখানে আমরা দুপুরের নামাজ ইয়ে পড়েছি। দুপুরের নামাজ পড়া শেষ করে আমরা এখন রওজা শরীফের দিকে রওনা হচ্ছি। পবিত্র ইয়া রওজা মুবারক দেখব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। তো যাদের সামর্থ্য আছে তারাও আপনারাও মানে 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 হজের নিয়ত করবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মনের আশা পূরণ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ইয়া মানে মদিনা মুনাওয়ারা যে আপনার পবিত্র ইয়া রওজা শরীফের যে মানে ওইটা মানে ভিতরের অংশ। এখানে অনেক মানে কারুকাজগুলো অনেক সুন্দর করে সাজিয়েছেন। এখন আপনি দেখতে পাচ্ছেন অনেকে জমজমের পানি পান করতেছে। এখানে দেখেন আমরাও পান করছি, আমিও পান করছি, আমার বন্ধু যারা যারা আছেন আমার সহপাঠী তারা সবাই এখানে জমজমের পানি পান করছেন। তো জমজমের পানি পান করার পরে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে হেঁটে যাচ্ছি। আমাদের গন্তব্য হলো পবিত্র রোজা মুবারক দেখার যে জিয়ারত করার জন্য। তো আমরা এখন একে একে আমরা সবাই মানে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমাদের সামনে পবিত্র রোজা মুবারক শরীফ আপনারা মানে আপনারা দেখতে পাবেন। তো আপনারা সামনেই থাকেন। এটা হলো রোজা মুবারক জিয়ারত করতে হলে যে সিরিয়ালে দাঁড়াতে হয়, আমরা তখন লাইনের সময় এখানে আমরা মানে সবাই আমরা লাইনের জন্য মানে আমরা আগে চলে যাচ্ছি। আমরা এখন এখানে আমরা লাইনে আছি। এখন আমি লাইনে আছি, লাইনে দাঁড়িয়ে গেছি। আমার বন্ধু রিয়াদ, মুন্সি, তো আরমান, এখন আমরা আছি, আমাদের সহপাঠীরা এখানে আমরা অনেকে আছি। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। সো এখানে লাইনে দাঁড়াতে হয়। এটা হলো রোব মানে পবিত্র রোজা শরীফের যে আপনার ভিতরের যে কারুকাজ অংশগুলো, এটার ভিতরে আমাদের পবিত্র রোজা তো ইয়া রোজা শরীফ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শুয়ে আছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন হাজারো হাজারো মানুষ এটি দেখার জন্য, জিয়ারত করার জন্য চলে আসছে। আমরা এখন জিয়ারত শেষ করে এখন বাহির হওয়ার সময় আমরা এখন বাহির মানে কি তো বাহির হয়ে যাচ্ছি। জিয়ারত শেষ করার পরে আমরা এখন, এটা হলো বাহিরের অংশ, এটা হলো ইয়া পবিত্র রোজা শরীফের যে বাহিরের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর ছাতা, অনেক বড় ছাতা, খুব সুন্দর করে সাজিয়েছেন। দেখেন কত বড় বড় ছাতা, এগুলো অটোমেটিক আপনার রিমোটের মাধ্যমে আপনার ছাতাগুলো মেলে। খুব মানে অসাধারণ মনোরম পরিবেশ দৃশ্য। আপনারা আসবেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন আপনারা আসবেন, নিয়ত করবেন উমরা হজ করার জন্য। আপনারা ডান মানে ডান পাশে দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকি, যে যেখানে আপনার অনেক সাহাবীরা ওইখানে শুয়ে আছেন, সেই জান্নাতুল বাকি মানে আমার ওই ভিডিওর ডান পাশে হলো জান্নাতুল বাকি। তো আমরা এখন দেখা শেষ করে আমরা এখন ভালো চাচ্ছি। তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।